জিমি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, দিনকাল খুবই ভালো যাচ্ছে। তো কিছু জানার আহ, প্রয়োজন ছিল, অবশ্যই যদি বলতেন।
অবশ্যই, বলুন আমি কিভাবে সাহায্য করতে পারি? আপনার কি কোনো বিশেষ বিষয় জানার আছে?
আহ, অবশ্যই জানার আছে। আমাদের আহ, যে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তার সম্পর্কে যদি কিছু বলতেন আপনি।
অবশ্যই। হজরত মুহাম্মদ সা ছিলেন ইসলাম ধর্মের শেষ নবী ও রাসূল। তিনি পাঁচশো বাহাত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। চল্লিশ বছর বয়সে নবুয়াত লাভ করেন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মদিনায় মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন মহান সংস্কারক, সমাজসেবক ও আধ্যাত্মিক নেতা। তার জীবন ও আদর্শ বিশ্বজুড়ে কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করে। আপনি কি তার জীবনীর কোনো বিশেষ দিক সম্পর্কে জানতে চান?
অবশ্যই জিমি, অবশ্যই।
হজরত মুহাম্মদ সা এর জীবন ছিল নানা ঘটনায় পরিপূর্ণ। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে রয়েছে নবুয়াত লাভ। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তার কাছে প্রথম ওহী নাজিল হয়। মক্কা থেকে মদিনায় হিজরত। মক্কার কুরাইশদের অত্যাচার সহ্য করতে না পেরে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি মদিনায় হিজরত করেন। এই ঘটনা ইসলামে হিজরত নামে পরিচিত। মদিনা সনদ। মদিনায় বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য তিনি একটি সনদ প্রণয়ন করেন, যা মদিনা সনদ নামে পরিচিত। মক্কা বিজয়। ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে তিনি মক্কা নগরী জয় করেন এবং কাবা ঘরকে মূর্তি থেকে পরিষ্কার করেন। বিদায় হজ। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি তার শেষ হজ পালন করেন এবং আরাফাতের ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন, যা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। আপনি কি তার জীবনের কোনো বিশেষ ঘটনা সম্পর্কে বিস্তারিত জানতে চান?
অবশ্যই জিমি, অবশ্যই।
হজরত মুহাম্মদ সা এর জীবন ও কর্ম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হলো। জন্ম পাঁচশো বাহাত্তর খ্রিস্টাব্দের বারো রবিউল আউয়াল মক্কা নগরীতে। পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, মাতা আমিনা বিনতে ওয়াহাব, দাদা আব্দুল মুত্তালিব, দুধমাতা বিবি হালিমা সাদিয়া। নবুয়াত লাভ। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তার কাছে প্রথম ওহী নাজিল হয়। মক্কা থেকে মদিনায় হিজরত। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন।
মদিনা সনদ, মদিনায় বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য মদিনা সনদ প্রণয়ন করেন। মক্কা বিজয়, ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে মক্কা নগরী জয় করেন এবং কাবা ঘরকে মূর্তি থেকে পরিষ্কার করেন। মৃত্যু, ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের আটই জুন মদিনায় মৃত্যুবরণ করেন। এই তথ্যগুলো কি আপনার জন্য সহায়ক হয়েছে?
অবশ্যই জিমি, আরও কিছু থাকলে অবশ্যই বলো।
হজরত মুহাম্মদ সা এর জীবন ও কর্ম সম্পর্কে আরও কিছু তথ্য হল, তার উপর সর্বপ্রথম ওহী নাজিল হয় হেরা গুহায়, যা মক্কা নগরীর অদূরে অবস্থিত। তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, যা হিজরি সালের সূচনা হিসেবে গণ্য করা হয়। মদিনা সনদে বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা মদিনা সনদ নামে পরিচিত। তিনি ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে মক্কা নগরী জয় করেন এবং কাবা ঘরকে মূর্তি থেকে পরিষ্কার করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি তার শেষ হজ পালন করেন এবং আরাফাতের ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন, যা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। আপনি যদি হজরত মোহাম্মদ সা এর জীবন ও কর্ম সম্পর্কে আরও কিছু জানতে চান, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই কিছু বলো।
হজরত মুহাম্মদ সা এর জীবন ও কর্ম সম্পর্কে আরও কিছু তথ্য হল, তিনি মক্কা নগরীর অদূরে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তাঁর উপর প্রথম ওহী নাজিল হয়। তিনি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন, যা হিজরি সালের সূচনা হিসেবে গণ্য করা হয়। মদিনা সনদে বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা মদিনা সনদ নামে পরিচিত। তিনি ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে মক্কা নগরী জয় করেন এবং কাবা ঘরকে মূর্তি থেকে পরিষ্কার করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি তার শেষ হজ পালন করেন এবং আরাফাতের ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন, যা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। আপনি যদি হজরত মোহাম্মদ সা এর জীবন ও কর্ম সম্পর্কে আরও কিছু জানতে চান, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
আহ, জিমি, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আহ, উম, যে উম, তার আহ, রীতিনীতি কেমন ছিল যদি জানতেন আপনি।
হজরত মুহাম্মদ সা এর জীবন ছিল একটি আদর্শ জীবন। তার কিছু গুরুত্বপূর্ণ রীতিনীতি নিচে দেওয়া হলো। এক, সত্যবাদিতা। তিনি সবসময় সত্য কথা বলতেন এবং কখনো মিথ্যা কথা বলেননি। দুই, আমানত রক্ষা। তিনি মানুষের আমানত যথাযথভাবে রক্ষা করতেন।
তিন, ওয়াদা পালন, তিনি সবসময় তার ওয়াদা রক্ষা করতেন। চার, ন্যায়পরায়ণতা, তিনি সবসময় ন্যায় বিচার করতেন এবং কারো প্রতি অবিচার করতেন না। পাঁচ, ক্ষমাশীলতা, তিনি শত্রুদেরও ক্ষমা করে দিতেন। ছয়, ধৈর্য ও সহনশীলতা, তিনি যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ও সহনশীলতার পরিচয় দিতেন। সাত, বিনয় ও নম্রতা, তিনি অত্যন্ত বিনয়ী ও নম্র ছিলেন। আট, পরিচ্ছন্নতা, তিনি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন এবং অন্যদেরও পরিচ্ছন্ন থাকতে উৎসাহিত করতেন। নয়, দানশীলতা, তিনি গরিব দুঃখীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং তাদেরকে দান করতেন। দশ, জীবজন্তুর প্রতি দয়া, তিনি জীবজন্তুর প্রতি দয়ালু ছিলেন এবং তাদেরকে কষ্ট দিতে নিষেধ করতেন। এই রীতিনীতিগুলো তার জীবনকে মহিমান্বিত করেছে এবং বিশ্বজুড়ে কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করেছে।
Thank you Jimmy, আসলে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। কথা বোঝা যায় জিমি?
হ্যাঁ, আমি আপনাকে পরিষ্কার শুনতে পাচ্ছি। আপনি কি কিছু জানতে চান?
অবশ্যই জানতে চাই। তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আহ, ছেলে মেয়ে কতজন ছিল, এমনকি তারা কেমন, তাদের নাম কি ছিল সেটাই যদি বলতেন।
হজরত মুহাম্মদ শাহ এর মোট সাতজন সন্তান ছিলেন। তাদের মধ্যে তিনজন ছিলেন ছেলে এবং চারজন মেয়ে। ছেলেদের নাম হল কাসেম, আবদুল্লাহ ও ইব্রাহিম। আর মেয়েদের নামগুলো হল জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতিমা। ছেলেদের মধ্যে কাসেম ও আবদুল্লাহ শৈশবেই মারা যান। আর ইব্রাহিম মারা যান আঠারো মাস বয়সে। আর মেয়েদের মধ্যে ফাতিমা রাহ ছাড়া বাকি সবাই নবীজির জীবদ্দশাতেই মারা যান।
ও, তারা কিভাবে মারা গেছেন? ফাতিমা ছাড়া যে তিন মেয়ে কিভাবে মারা গেছেন তারা? ফাতিমার কিছু যদি জীবনী বলতেন আমাদেরকে।
ফাতিমা রাহ ছিলেন নবীজির কন্যাদের মধ্যে সবচেয়ে ছোট। তিনি ছিলেন খুব ধৈর্যশীল ও ধার্মিক একজন নারী। আলী রাহের সাথে বিয়ের পর তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। তিনি ছিলেন একজন আদর্শ স্ত্রী ও মা। নবীজির মৃত্যুর পর তিনি খুব ভেঙে পড়েন এবং ছয় মাস পর তিনিও ইন্তেকাল করেন। আপনি কি তার জীবন সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই জিমি, অবশ্যই।
ফাতিমা রাহের জন্মের সময় মক্কাতে খাদ্যের অভাব ছিল। তাই নবীজি শাহের পরিবার খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছিল। বিয়ের পর ফাতিমা রাহ ও আলী রাহ মদিনাতে চলে যান। সেখানে তাদের জীবন খুব সহজ ছিল না। ফাতিমা রাহ নিজে হাতে গম পেষণ করতেন এবং সংসারের কাজ করতেন। একদিন নবীজি সাহা তাদের দেখতে গিয়েছিলেন। তিনি দেখেন যে ফাতিমা রাহ খুব ক্লান্ত। নবীজি সাহা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। ফাতিমা রাহ এর জীবন আমাদের শেখায় যে যতই কষ্ট হোক না কেন আল্লাহর উপর ভরসা রাখা উচিত। আপনি কি ফাতিমা রাহের জীবন থেকে আর কিছু জানতে চান?
অবশ্যই, তার আহ, স্বামী কে ছিল, এমনকি তার আহ, স্বামী কেমন ছিল যদি বলতেন।
ফাতিমার স্বামী ছিলেন হজরত আলী রাহ। তিনি ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং নবীজির চাচাতো ভাই। আলী রাহ ছিলেন একজন সাহসী যোদ্ধা, জ্ঞানী এবং ধার্মিক মানুষ। তিনি সবসময় নবীজিকে সাহায্য করতেন এবং ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। আপনি কি আলী রাহ সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই, যদি কিছু বলতেন তার গুণাবলী।
হজরত আলী রাহ ছিলেন একজন অসাধারণ সাহসী যোদ্ধা। বদর, ওহুদ, খন্দকের মতো কঠিন যুদ্ধে তিনি ইসলামের পক্ষে লড়াই করেছেন। তিনি ছিলেন খুব বুদ্ধিমান এবং জ্ঞানী মানুষ। নবীজি শাহ প্রায়ই তাকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতেন। আলী রাহ ছিলেন খুব দয়ালু এবং গরিবদের প্রতি সহানুভূতিশীল। তিনি সবসময় মানুষকে সাহায্য করতে প্রস্তুত থাকতেন। আপনি কি তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
ধন্যবাদ আহ, Jimmy, thank you.
আপনাকে ও ধন্যবাদ। আপনার যদি আর কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
Thank you so much.